মানুষ এমন কথা বলে থাকে যে পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না, পৃথিবীতে বাঁচার কোনো দরকার নেই, আমার জন্য এই পৃথিবী নয়, এই পৃথিবী আমাকে কিচ্ছু দিল না, পৃথিবীর সকল মানুষ নিষ্ঠুর, পরিবেশ নিষ্ঠুর, প্রকৃতি নিষ্ঠুর, আমাকে বাঁচতে দিল না, কেউ বাঁচতে দিল না আমাকে। অনেক ধরনের অবজেকশনগুলো করে করে নিজের জীবনটাকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়, সুইসাইড করে, সুইসাইড নোট লিখে সুইসাইড করে, গাড়ির নিচে পড়ে যা, বিষ খা, ফাঁস টানা, ট্রেনের নিচে পড়ে। ইম্পসিবল, এটা সম্ভব নয়। আপনি মানুষ, আপনার দ্বারা সুইসাইড সম্ভব নয়, আপনি আত্মহত্যা করতে পারেন না। আপনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুক, সকল সৃষ্টি আপনার সেবার কাজে নিয়োজিত। আপনি কেন সুইসাইড করবেন? আপনি কেন এই কথা মুখে নিয়ে আসবেন যে বাঁচতে ইচ্ছা করে না, এই পৃথিবী আমার জন্য নয়? আপনি কেন বলবেন? এই পৃথিবী আপনার জন্য, আপনার জন্য চাঁদ, আপনার জন্য সূর্য, আপনার জন্য আকাশমণ্ডলী, সমগ্র পৃথিবী আপনার জন্য। আপনাকেই বাঁচতে হবে। আপনি মারা যাবেন কেন? আপনি সুইসাইড কেন করবেন? আপনাকে বাঁচতেই হবে। বাঁচার জন্য আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন। আপনি কেন মারা যেতে চাইবেন? আল্লাহ তাআলা যেদিন আপনাকে নিয়ে যাবেন সেদিনই আপনি চলে যাবেন। আপনি কেন এই কথা বলবেন যে না, আমি বাঁচতে চাই না, এই পৃথিবী আমার জন্য নয়? কার জন্য এই পৃথিবী? আপনার জন্য এই পৃথিবী। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আরবিতে একটা কথা রয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। আরবিতে এই কথাটা রয়েছে। এই কথাটাতে কি বলা হয়েছে? যে নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। সত্যিকার অর্থে আপনি আপনাকে আগে চিনুন যে আপনি কত দামি। আল্লাহ তাআলার সৃষ্টি একটা একটা মাখলুক। আপনার চোখ দুটার কি পরিমাণ দাম আপনি চিন্তা করেন, আপনার হাত দুটার কি পরিমাণ দাম আপনি চিন্তা করেন, একটা আঙ্গুলের কি পরিমাণ দাম, আপনার দুটা কানের কি পরিমাণ দাম আপনি চিন্তা করতে পারেন? পারেন আপনি? আপনার কিডনি দুটার কি পরিমাণ দাম বলেন? কত কোটি টাকা হলে একটা কিডনি আপনি দিয়ে দিবেন বলেন আপনি? আপনার চক্ষু দুটো আল্লাহ তাআলা যদি নষ্ট করে দেন, কত কোটি টাকার বিনিময়ে চক্ষু পাওয়া যায় বলেন আপনি?
এই জন্য আপনাকে আপনাকে চিনতে হবে। যখনই আপনি আপনাকে চিনবেন, নিজে নিজেকে চিনা যাবে, তখনই সে বুঝবে যে এই পৃথিবী তার জন্য কিনা। সে নিজেকে চিনতে পারছে না যে নিজেকে। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মখলুক। আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, বাছাই করে পাঠিয়েছেন। আপনাকে আঠারো বিশ বছর বয়স আল্লাহ তাআলা করেছেন। আপনার কোনো গ্র্যাভিটি, আপনার কোনো পাওয়ার, আপনার কোনো ক্ষমতা, আপনার কোনো বুদ্ধিমত্তা ছিল না। আল্লাহ তাআলা নিজ কুদরতে আপনাকে আপনাকে আল্লাহ তাআলা তিল তিল করে এতটুকু তৈরি করেছেন। আপনি কেন সুইসাইড করতে চান? অসম্ভব, আপনি সুইসাইড করতে পারেন না। আপনাকে এই বক্তৃতা শুনতেই হবে। আপনাকে, যার কাছে এই পৃথিবী ভালো লাগে না তাকে এই বক্তৃতা শুনতেই হবে, একশো বার শুনতে হবে আপনাকে। আপনি কেন মৃত্যুবরণ করতে চাইবেন? আল্লাহ তাআলা যেদিন আপনাকে নিয়ে যাওয়ার মনস্থ করবেন সেদিনই আপনি যাবেন। নিজের হাতে আইন আপনি কেন তুলে নেবেন? আপনি কোন আইন আপনি তৈরি করেছেন? আপনি কোন বিধান তৈরি করেছেন? আপনি চাঁদ আপনি তৈরি করেছেন, সূর্য আপনি তৈরি করেছেন, একটা মাছি একটা মশা আপনি তৈরি করেছেন। প্রিয় ভাই, আপনি একটা আম একটা জাম আপনি তৈরি করতে পারেন না। আপনি কেন বলবেন যে আমি মারা যেতে চাই, আমি বাঁচতে চাই না, এই পৃথিবী আমার জন্য নয়, আমি সুইসাইড করতে চাই, আমাকে কেউ বাঁচতে দিল না, আমাকে কেউ ভালোবাসে না, আমি যা চাই তা পাই না, আমি যেটা হতে চাচ্ছি সেটা হতে পারছি না, আমি প্রত্যেকটা বিজনেসে লস করতেছি। আপনি কেন বলবেন? আপনি সৃষ্টির শ্রেষ্ঠ মখলুক, আপনি তো এই কথা বলতে পারেন না। এই পৃথিবী আপনার জন্যই আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়েছেন, অন্য কারোর জন্য আপনি কেন মারা যাবেন বলেন প্রিয় ভাই? আল্লাহ তাআলা কি আপনাকে ভালোবাসে না? আল্লাহ তাআলা আপনার খবর নেয় না? বলেন নেই কিনা? আল্লাহ তাআলা আপনার খবর নেয়। আল্লাহ তাআলা আপনার প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা আপনার প্রিয় অভিভাবক, আল্লাহ তাআলা আপনার গার্জিয়ান। আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসে। আল্লাহ তাআলা আপনার সার্বক্ষণিক সার্বক্ষণিক খবর রাখেন। আপনার জীবনের টোটাল সময়ের হিসাব আল্লাহ তাআলার কাছে রয়েছে। আল্লাহ তাআলা আপনাকে কত মুসিবত থেকে হেফাজত করে এত সুন্দরভাবে রেখেছেন, এত বড় করলেন আপনাকে। আপনাকে শিশু, বালক, তরুণ, কিশোর, যুবক আল্লাহ তাআলা আপনাকে করলেন। প্রিয় ভাই বোন, আমরা কেন আমাদের জীবনটাকে হেলাই খেলাই নষ্ট করব বলেন? আমার জীবন কত দামি, কত মূল্যবান, আপনি কেন চিন্তা করেন না? পৃথিবীর বহু মানুষ আপনাকে ভালোবাসে, বহু মানুষের কাছে আপনার দাম অক্ষুণ্ণ রয়েছে।
এক সমাজ ভালোবাসেন আপনি আরেক সমাজে চলে যান, এক শ্রেণীর মানুষ ভালোবাসেন আরেক শ্রেণীর মানুষের কাছে আপনি চলে যান। একটা বিজনেসে লস করেছেন, আরেকটা বিজনেস আপনি দাঁড় করান। একজন প্রতারণা করেছে, আরেকজনের সাথে আপনি বিজনেস করেন। একজন ধোঁকা দিয়েছে, আরেকজনের কাছে চলে যান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমাদের জীবনের দাম দেওয়ার তৌফিক দান করেন।